350 টাকার থ্রি পিস মাত্র 150 টাকা।
ভাই সত্যি নাকি ভাই?
হ্যাঁ সত্যি ভাই, মাত্র 150 টাকা।
150
Bangladesh home delivery, delivery charge মাত্র 30 টাকা।
মাত্র।
তবে কটন ফেয়ারের এটা অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন। যদি জামা রং যায় তাহলে আমরা বানানো জামা ফেরত নিব।
জি কি বল, সুইস লোনের মধ্যে পাচ্ছেন জমজম এ গ্রেড
সুইস লোনটা জমজম এ গ্রেড ইমরান ভাই, এই যে দেখেন পাকিস্তানি জমজম যেটা বলে, হ্যাঁ হ্যাঁ কাছে বিবেকের অল ওভার সিকোয়েন্সটা।
ভাই, পাকিস্তানি জমজম ভাই। ও আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের ঝর্ণা থ্রি পিসে আবার কিন্তু চলে আসলাম, দেখতেছেন ওনাদের ভেজে নিয়ে কাঠ সহ আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তো ভাই যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন বলে এগুলোকে স্টক করছে নাকি ভাই?
আরো স্টক আছে এটি তো ভাই, মানে দোকানে গোডাউনে আর স্যাম্পল গোডাউনে এগুলো পর্যাপ্ত স্টক আছে।
স্যাম্পল তাই তো ভাই? দেখেন এখানে কিন্তু পেটি পেটি করা আছে দেখেন।
হ্যাঁ, কারণ দোকানে তো এত বিস্তার মাল নিয়ে লড়াচড়া করা যায় না ভাই।
জি জি জি
হ্যাঁ, গোডাউনে পর্যাপ্ত স্টক আছে, সমস্যা নেই। হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে অবশ্যই স্টক আছে।
স্টক আছে ঈদকে কেন্দ্র করে তাই তো ভাই? স্টক আছে। তো আপনাদের এখান থেকে যারা থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে কত টাকা হলে ব্যবসা করতে পারবে? মূলত
আমি বলি যেহেতু সামনে ঈদ, ন্যূনতম অন্তত ৫,০০০ টাকা নিয়ে অন্তত ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে পারবে,
৫,০০০ টাকা হলে কয়েকটা কোয়ালিটি হয়তো করা মাল নেওয়া যাবে, আবার ন্যূনতম ৫,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
ব্যবসা শুরু করতে পারে। তো আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমি আবারও বলি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া চলে যায়, এটা ঢাকা গাউসিয়া, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া,
আর কেউ গুলিস্তান থেকে যদি আসতে চায় তাহলে মেঘলা পরিবহন, গ্লোরি পরিবহন, গাউসিয়া পরিবহনে সরাসরি গাউসিয়া আসতে পারে। আবার কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসিতে আসতে পারে এদিক দিয়ে। আবার কেউ গাজীপুর বাইপাস থেকে ডাইরেক্ট সিএনজি তো আমাদের আসতে পারে।
চারি সাত দিয়ে আসতে পারে
হ্যাঁ, আর যদি সিলেট থেকে আসে সরাসরি আমাদের মার্কেটে।
ডাইরেক্ট মার্কেটের সামনে নামে। এছাড়া যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা প্লাস উপজেলায় হোম ডেলিভারি সহ ব্যবস্থা করতে পারবো।
হোম ডেলিভারি প্লাস কুরিয়ার যেভাবে নিতে চাই তাই তো ভাই?
কুরিয়ার যেভাবে নিতে চাই আমরা দিতে পারবো।
তো আজকে কি অফার থাকবে ভাই ভিডিও শুরুতে?
আজকে ইমরান ভাই একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে 350 টাকার থ্রি পিস মাত্র 150 টাকা।
150 টাকা,
হ্যাঁ, আর সাথে থাকছে ডেলিভারি চার্জ মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা সারা বাংলাদেশ।
এই জন্য সারা বাংলাদেশ, এই জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। ভিডিওর মধ্যে আমরা অবশ্যই থ্রি পিসটা দেখাই দিব এবং পুরা গোমরটা ফাঁস করে দিব ব্যবসার আজকে ইনশাল্লাহ, এবং একদম গোমর ফাঁস করে দেবো ইনশাল্লাহ।
মূলত থ্রি পিস ব্যবসার গোমর ফাঁস করে দেবে তাই তো ভাই? তো আজকে কি দেখাচ্ছেন শুরুতে ভাই?
শুরুতে ভাই আমি একটা শিখা বাটিক দিয়ে শুরু করবো ইমরান ভাই।
শিখা বাটিকের, যেহেতু সামনে গরম এবং গরম পড়ে গেছে আর কি।
হ্যাঁ, শিখা বাটিক, হ্যাঁ গরম, হ্যাঁ বাটিকটা সারা বছরই আমরা বিক্রি করি এবং কম বেশি চলে। হ্যাঁ, এই যে শিখা বাটিক, হ্যাঁ এর সামনে, এই যে পিছনে,
এই দেখেন, ওয়াও, শিখা বাটিকের মধ্যে পিছন সাইডটা দেখেন, ফ্রি সাইজের না ভাই?
এটা একদম ফ্রি সাইজ। হ্যাঁ, সামনে পিছনে।
একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন।
আর এই যে রং কস গ্যারান্টি ভাই, শিখা বাটিকের যদি রং যায় তাহলে বানানো জামা ফেরত।
রং কস থাকবে ভাই? কি বলতেছেন ভাই?
এই যে আমার দেখেন ফেডি ফেডি সব শিখাই এগুলো, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে শিখা একদম ডাইরেক্ট শিখার সিল লাগানো শিখা।
সব পেটি পেটি করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, এটা মুজামেলে শিখা বলে। এই যে ওনারা, হ্যাঁ এটার প্রাইস ধরছে মাত্র আমরা 370 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন কত, 370 টাকায় পাচ্ছে শিখা বাটিক।
370 টাকা শিখা বাটিক মাত্র। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো একটা পাকিস্তানি মোমবাটিক।
তারপর ভাই পাকিস্তানি মোমবাটিক,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক বিগ সাইজের একটা 2.5 হাত বহরের জামা।
2.5 হাত।
হ্যাঁ, আর এই কোম্পানির একটা গ্যারান্টি হচ্ছে যদি জামা রং যায় তাহলে আমরা বানানো জামা ফেরত নিব ইমরান ভাই।
জি কি বলতেছেন ভাই?
একবার ইমরান ভাই ডাইরেক্ট জামা বানানোটা ফেরত।
বানানো জামা ফেরত, মজুরি দিবেন না মজুরি ছাড়া ভাই?
এই যে সামনে, এই যে পিছনে সেম প্রিন্ট, কিন্তু মজুরি ছাড়া জামা রিটার্ন দিব ভাই আরেকটা।
তাই নাকি ভাই? এই দেখেন সম্পূর্ণ রিটার্ন পাবেন, সেম প্রিন্টের হবে,
এই যে দেখেন, এই পুরাটা সামনে পিছনে একই রকমের সেম প্রিন্টের। আর ওড়নাটা অনেক বড়, 5 হাতের একটা ওড়না হবে।
5 হাতের।
এই যে দেখেন ওড়নাটা দেখেন।
তো ভাই শুনলাম আপনাদের এখানে 7 দিনই বলে খোলা এখন,
এখন কিন্তু শনিবার সহ খোলা, পুরা রমজান সহ পুরা 7 দিন খোলা, ঈদের আগ পর্যন্ত।
তাই ঈদের আগ পর্যন্ত থাকবে তাই তো ভাই?
এই যে ইমরান ভাই ওড়নাটা দেখেন।
এই দেখেন সপ্তাহে 7 দিনে কিন্তু খোলা থাকবে ভাইদের দোকান, যে কোনো সময় আসতে পারেন আপনারা।
আর পাকিস্তানি বাটিকের রেট কিন্তু আমরা বাড়াই না, ঈদ আসছে তো কোনো বাড়তি নাই, আগের মতোই 420 টাকা, 420 টাকা।
420 টাকা পাচ্ছেন। জি জি। তারপরে
এরপরে আমরা দেখাবো একটা আড়ি বাটিক।
হাড়ি বাটিকের মধ্যে,
অর্গেন্ডি আড়ি বাটিক যেটা, হ্যাঁ হ্যাঁ, আমাদের বাটিকের কোয়ালিটি গুলো আপনি দেখবেন বাজারে অর্গেন্ডি আড়ি অনেক কমের মধ্যে আছে, আমাদের এটা ভালো কোয়ালিটির, অবশ্যই কাপড় যাচাই করে নেবেন।
বাটিক তো অনেকেই দেখছেন তাই তো ভাই? এই দেখেন যাচাই করবেন কাপড়গুলি,
এই যে এটা শিখার, এটাও শিখা কোম্পানির।
এটাও শিখা কোম্পানি তাই তো ভাই?
হ্যাঁ, এই সামনে, এই যে পিছনে, পিছনে, হ্যাঁ।
প্রত্যেকটা স্টিকার দেওয়া থাকবে তাই তো ভাই?
আর এই ফ্রি সাইজের হবে।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন।
আর এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন নামাজি, ফুললি 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন,
এই যে ওড়নাটা নামাজি ওড়না হবে, 5 হাতের। এই যে। আর অর্গেন্ডি আড়ি বাটিকে আমরা ধরছি মাত্র 520 টাকা, 520 টাকা ইমরান ভাই, 520 টাকা পাইকারি।
520 টাকা, সম্পূর্ণ পাইকারি না ভাই?
এরপরে দেখাবো আমরা একটা তুলি বাটিক ভাই।
তুলি বাটিকের মধ্যে এই দেখেন।
এই যে একটা তুলি বাটিক দেখাবো, অনেক সুন্দর একটা তুলি বাটিক। হ্যাঁ,
জি জি, তো সব ধরনের বাটিক আপনাদের এখানে পাবে মূলত।
এই যে দেখেন তুলি বাটিকটা দেখেন ইমরান ভাই,
এই দেখেন ওয়াও, ফ্রি সাইজের মধ্যে হবে।
এই যে তুলি বাটিক।
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ,
আর সামনে এই যে পিছনে সেম প্রিন্ট, একদম সেম প্রিন্ট, সালোয়ার এক কালারের, এই যে সালোয়ার এক কালারের, হ্যাঁ সালোয়ার পুরা 2.5 গোজ।
সেম প্রিন্টের মধ্যে হবে তাই তো? এক কালার হবে। কয় হাত সালোয়ার হবে?
আর এই যে ওড়নাটাও পুরা 2.5 হাত বহরের 5 হাত ওড়না হবে।
2.5 গজের, 5 হাতের।
এই যে ওড়না 5 হাতের একটা নামাজি ওড়না,
এই দেখেন ওনারা দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, 5 হাতের নামার জন্য
5 হাতের নামাজি ওড়না হবে। হ্যাঁ, আর আমরা তুলি বাটিকে রেট ধরছি ইমরান ভাই মাত্র 570 টাকা, যেটা আগে ছিল 620 টাকা।
570। জি জি,
ঈদ উপলক্ষে রেট বাড়ার কথা, আমরা কিন্তু বাড়াই না, যেটা যে রেট আছে আর চেয়ে রেট কমানোর চেষ্টা করছি ভাই যতটা পারি।
কত এটা?
এটা মাত্র 570 ডিসকাউন্টে 570 টাকা তুলি বাটিক।
570 টাকা। জি জি, তুলি বাটিকের মধ্যে
এরপরে আমরা একটা কারচুপির মাল দেখাবো। হ্যাঁ,
কারচুপি বুটিক্সের না ভাই?
বুটিক্সের কারচুপিটা,
বুটিক্সের মধ্যে কারচুপি কাজ করা পাচ্ছেন।
এই যে কারচুপিটা কাজ করা দেখেন,
এই দেখুন, এই দেখেন ওয়াও, এখানে উপরে কাজ করা থাকবে, নিচে প্যানেলেও কাজ করা থাকবে,
এই যে কারচুপি, নিচেও কাজ করা থাকবে ইমরান ভাই, আর পিছনেও কাজ করা, পিছনে প্রিন্ট, পুরা প্রিন্টের কাজ করা।
পিছনেও কাজ করা থাকবে।
হ্যাঁ, আর এই যে আপনার হাতার কাপড় কিন্তু এটা আলাদা।
জি জি, আলাদা হবে তাই তো?
হ্যাঁ, হাতার কাপড় আলাদা। এই যে ওড়নাটা দেখেন,
ওনারা দেখেন বিগ সাইজের একদম নামাজি ওড়না পাচ্ছেন, 5 হাতের নামাজি ওড়না, রং কস থাকবে 100% তাই তো ভাই?
একদম 5 হাতের নামাজি ওড়না, এই যে গ্যারান্টি একদম। আমি তো আমাদের দোকানে মাল অবশ্যই রং কস গ্যারান্টি, যদি রং যায় বানানো জামা আমরা এক্সচেঞ্জ নিব, আর ধুইয়া নিব, পানি থাকবো ধুইয়া নিব, রং গেলে নেওয়া দরকার।
গ্যারান্টি থাকবে, এক্সচেঞ্জ করতে পারবেন। অনেকে কিন্তু দোকান চিনেন না, আমি আবারও ভিজিটিং কার্ডটা শো করতেছি, যারা নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন।
হ্যাঁ, এবার দেখাচ্ছি আমরা এই যে ইবানিয়া প্লাস মালহারটা। হ্যাঁ, বাজারে অনেক মালহার আছে, সুতি সারা সালোয়ারও আছে।
ইবান এ প্লাস
হ্যাঁ, আমাদের এটা অরিজিনাল সুতি সালোয়ার এবং রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে।
এই যে
এই দেখুন ওয়াও, মালহার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, মিডিয়াম কোয়ালিটি।
এই যে হ্যাঁ, এটা সামনে, এই যেটা পিছনে,
পিছন সাইডটাও দেখেন, হাতা থাকবে সাথে লাগানো, তাই তো ভাই?
হাতার সাথে থাকবে এবং সালোয়ার 2.5 গজ হবে, ওনারা 5 হাত।
পাঁচ হাতের,
হ্যাঁ, এটা কিন্তু রমজান উপলক্ষে অনেকে মানুষে গিফটও করে, মানে প্রচুর পরিমাণে চলে।
তাই নাকি? যেহেতু ক্যাটালগ থাকে আর কি।
হ্যাঁ, ক্যাটালগ করা মাল তো অনেক চলে রমজানে। এই যে
এই দেখেন ওড়নাটা দেখেন, কত এটা বা?
5 হাতের একটা নামাজি ওড়না হবে। আর ইবানিয়া প্লাস দিচ্ছি আমরা মাত্র 400 টাকা।
400 টাকা।
রেট বাড়ছে কিন্তু আমরা বাড়াই না ইমরান ভাই, আগে রেডি রাখছি। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো আশিক পাখির একটা Swiss lawn, Swiss lawn catalogue price 1150, আমরা দিচ্ছি 560, মাত্র 560 ইমরান ভাই, চাপাবাজি না।
Ashiq Pakiza 1150 টাকা। 560, 560 টাকা তারা খুচরা বিক্রি করবে, তাই তো ভাই?
হ্যাঁ, কারণ ওরা আমাদের কাছে পাইকারি নিয়ে অবশ্যই পাইকারি বেচতে পারবো, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। এই দেখেন
আর আমরা যেহেতু অফার প্রাইজে দিচ্ছি, কারণ 1150 ক্যাটালগ প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 560।
560 টাকা।
এই যে সুইস লোনটা
এই দেখেন সুইস লোনের মধ্যে পাচ্ছেন ফ্রি সাইজ, এদিকে সুতি,
ফ্রি সাইজ, এই সামনে একদম পিউ সুতি, এই যে পিছনে,
পিওর সুতির মধ্যে হবে। দেখুন
এই সামনে পিছনে। আর এই যে আপনার সালোয়ার আছে 2.5 গজ, আর ওড়নাটাও দেখেন 5 হাত, পুরা 5 হাতের নামাজি ওড়না হবে।
পাঁচ হাতের।
এই যে এটার প্রাইস হচ্ছে 560, 60।
এগুলো প্রাইস কেমন ভাই?
ওড়না অ্যাকুরেট 5 হাত হবে, হাত দামাই পানিব, সমস্যা নেই।
560 টাকা।
হ্যাঁ, এবারে একটা আমরা কম দামে একটা লোন দেখাবো, আফসানা লোন। হ্যাঁ, যার ক্যাটালগ প্রাইস 900, আমরা দিচ্ছি মাত্র 290।
আফসানা লং, তাই তো? 290 টাকা।
সবাই কিন্তু 300 টাকা রেট করছে, আমরা করি নাই, কারণ রেট বাড়ছে, তারপরও বাড়াইনি, স্টকে আছে বাড়াইছে, আমরা বাড়াই নাই, কারণ আমি বললাম হয়তো আমাদের স্টকে যতক্ষণ আছে ততক্ষণ এই রেটই দিব।
সবাই কিন্তু 10 টাকা করে বেড়ে বাড়াইছে আর কি, এই রেটে পাচ্ছেন আর কি।
এই যে
এই দেখেন আফসানা লং এর মধ্যে যারা নিতে যাচ্ছেন, সুতি 100%।
এটা কিন্তু 100% সুতি।
এটা কিন্তু একদম বিগ সাইজ হবে না, মিডিয়াম সাইজ হবে মূলত।
এই যে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে 290 টাকা ভাই।
এর প্রাইস কত ভাই? 290,
আফসানাটা মাত্র 290। এই যে পিছন সাইড,
মাত্র 290 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বিগ সাইজের না ভাই?
এই যে ওড়নাটা দেখেন, একে পুরা 4.5 হাত হবে, আমরা 5 হাত বলবো না, কারণ হচ্ছে এটা তো 290 টাকার থ্রি পিস।
4.5 হাত, ও 290 টাকা।
এটা হচ্ছে জমজম এ গ্রেড ইমরান ভাই।
জমজম এ গ্রেড, ওরে কালেকশন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, তাই তো ভাই?
এই যে দেখেন ডিজাইনটা দেখেন আপনি, অনেক সুন্দর এটা ডিজাইন ভাই। এই যে না এ প্লাস লেখা আছে, এই যে এ প্লাস।
এখানে লেখা থাকবে, সিল দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ, এই যে সামনে, এই যে পিছনে,
ব্যাক সাইডটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে হবে,
আর সালোয়ার অ্যাকুরেট 2.5 গজ।
2.5 গজের,
হ্যাঁ, আর ওড়নাটা হবে 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের। এই দেখেন
এটা কিন্তু দুর্বল জমজম না, এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 650, 650, যেটা 680 টাকা ছিল।
650 টাকা। দেখেন আগে
এই যে আগে 80 টাকা ছিল 600, এখন 650 টাকা।
50 টাকা করছেন, তাই তো?
ওড়নাটা অ্যাকুরেট 5 হাতে ইমরান ভাই, পাকিস্তানি জমজম যেটা বলে।
জি জি ভাই, পাকিস্তানি জমজম ভাই, দেখেন ভাইরাল পাকিস্তানি জমজম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি জমজম, এটা হ্যাঁ, এটা পাকিস্তানি লোনও বলে। এই যে এখানে লেখা আছে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন দেওয়া থাকবে।
এই যে সামনে ডিজিটাল প্রিন্ট, সামনে এই যে পিছনে, এই
দেখেন ডিজাইনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। পিছনে দেখেন নিচে কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকবে, হাতের কাপড় সহ থাকবে।
যে পিছনে। হ্যাঁ,
অন্যটা থেকে এটা বা
এই জামাটা হইলো মাত্র 750 টাকার মধ্যে, পাকিস্তানি লোন যেটা আমরা বলি। হ্যাঁ, মাত্র 750, অরিজিনালটা, কাপড়ের গায়ে সিল করা থাকবে, আমার কথা হয় না।
পাকিস্তানি লোন, একদম অরিজিনালটা, তাই তো ভাই? সিল করা থাকবে,
হ্যাঁ, আর ওড়নাটা হবে একুরেট 5 হাতের একটা নামাজি ওড়না ভাই।
একরেট 5 হাত।
এই যে
এই দেখেন বিশাল বড় সাইজ কিন্তু, তার মানে এটা কিন্তু একদম ফ্রি সাইজ নামার জন্য।
এই যে
এই দেখেন সেম প্রিন্টের মধ্যে 750 টাকা।
পুরা 5 হাতের একটা নামার জন্য, হ্যাঁ, 750 টাকা।
তারপরে
এবার দেখাইতেছি আমি অল ওভার এটা সিকোয়েন্স ইমরান অল ওভার সিকোয়েন্স, এই যে ওভার সিকোয়েন্স, এটা বিবেক কোম্পানির অল ওভার সিকোয়েন্স।
অল ওভার সিকোয়েন্স, আমি যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা হয়ে যাচ্ছেন আপনারা বিবেকের। এবার ঈদ কাঁপাবে তাই তো ভাই?
এই যে এবার আমরা দেখাচ্ছি বিবেকের অল ওভার সিকোয়েন্সটা।
ও মাই গড, দেখেন পুরো অল ওভার
এই যে সামনে এই যে কাপড়ের গায়ে কিন্তু বিবেক সিকোয়েন্স লেখা আছে, এই যে পিছনে
বিবেকের লেখা থাকবে তাই তো সিকোয়েন্স। পিছনের সাইডটাও দেখেন পুরোটা কাজ করা, হাতা সহ, ওড়নাটা
পুরোটাই কাজ করা। আর সেলোয়ারটা হবে অরিজিনাল বয়েল, সিল করা থাকবে, এই যে বয়েলের সিল করা থাকবে।
বয়েলের মধ্যে দেখেন আমি এখানে কিন্তু সিল দেওয়া থাকবে,
আর ওড়নাটা হবে অ্যাকুরেট 5 হাত।
5 হাতের ফুললি নামার জন্য কিন্তু।
এই যে
এই দেখেন যদি দেখানোর চেষ্টা করি, পুরোটা ওড়নায় কিন্তু কাজ করা থাকবে।
এই যে পুরো ওড়নায় কাজ করা।
ঈদকে কেন্দ্র করে এই কালেকশনগুলো সবচেয়ে বেশি চলবে এখন।
হ্যাঁ, আর এটা প্রাইসও কিন্তু আমরা কম ধরছি, অল ওভার বিবেকের সিকোয়েন্স ধরছি মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
কত দিচ্ছেন? 850 টাকা। তারপরে
এবার দেখাবো আমরা একটা গঙ্গা থ্রি পিস।
গঙ্গা,
হ্যাঁ, আমাদের দোকানে খুব ভাইরাল চলে গঙ্গাটা, হ্যাঁ অনেক বেশি।
গঙ্গার চাহিদা কিন্তু অনেক, দেখেন এটা কিন্তু অনেক কালেকশন কিন্তু গঙ্গার
আর গঙ্গার রেটটা আগের চেয়ে অনেক কম, যেটা আগে ছিল প্রায় 750, সেটা হচ্ছে মাত্র 650, 100 টাকা ডিসকাউন্ট আছে।
100 টাকা কমে গেছে। এই দেখেন
ঈদ উপলক্ষে এটা অফার চলতেছে গঙ্গার, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট, কোম্পানি ডিসকাউন্ট ভাই।
তারপর কোম্পানি থেকে অফার দিচ্ছে তাই তো ভাই? এই দেখেন 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা,
এই যে গঙ্গার জামাটা দেখেন আপনি, একদম অনেক সুন্দর এটা জামা।
ফ্রি সাইজের মধ্যে একদম বিগ সাইজ।
সামনে এই যে পিছনে
পিছনে দেখেন পুরোটা নিচে কিন্তু কাজ করা হবে তাই তো, লেস করা
কাজ করা হবে। আর ওড়নাটা হবে একটা আনকমন একটা ওড়না। আমি বারবার বলতেছি যে গঙ্গাতে আসলে 100 টাকা ডিসকাউন্ট আছে।
প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন,
প্রিন্টের মধ্যে হবে। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন প্রিন্টের মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন, এটা 5 হাতের নামাজি ওড়না হবে। হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা ইমরান ভাই।
কত এটা ভাই? 650, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এবার দেখাবো আমরা একটা নতুন ডিজাইনের থ্রি পিস, হালকা কাজের, মিডিয়াম কাজের, এবং খুবই ভাইরাল।
হালকা কাজের, মিডিয়াম কাজের মধ্যে,
ইসলামপুর প্লাস গাউসিয়াতে হাজার হাজার পিস বিক্রি হয়েছে এটা একদিনে, একদিনে এত মাল বিক্রি হয়েছে কল্পনার বাইরে, মানে এত চাহিদাপূর্ণ একটা ডিজাইন আমি আর দেখি নাই।
একদিনে। তারপর এত চাহিদা ভাই, এই দেখেন এই চাহিদা ফুল একদম। এই দেখেন ওয়াও, ডিজাইনটা দেখেন, যদি কাছ থেকে না দেখেন দর্শক বুঝবেন না।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন আপনি, মাঝখানে সাদার কম্বিনেশন আছে, হ্যাঁ লেস করা হবে, হ্যাঁ।
এবং কাজ করা হবে, নিচে লেস করা থাকবে সুন্দর মাশাআল্লাহ,
আর ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টের, এই যে, হ্যাঁ।
সেম প্রিন্টের মধ্যে হবে, নিচে হাতা থাকবে,
আর ওড়নাটার সাইজটাও পাইপিং করা আছে। আর এটা প্রাইসও কিন্তু আমরা কম ধরছি, এটা সবাই 900 টাকা বেচতেছে, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা, কারণ আমরা কোম্পানির কাছ থেকে সরাসরি আমদানিকারক এটা।
লেস থাকবে। 850। এই দেখেন এদিকে সাইড দিয়ে কিন্তু দেখেন অনেক সুন্দর করে লেসের কাজ করা পাচ্ছেন আপনারা।
এই যে, হ্যাঁ,
কত?
এটার প্রাইস মাত্র দিচ্ছে 850 টাকা ভাই।
850, 850 টাকা পাচ্ছেন।
এবার দেখাবো আমরা একটা বিপুলের জর্জেট, বিপুলের একটা জর্জেট, হ্যাঁ, জিমিচু,
এটা কিসের ভাই? বিপুল, বিপুলের মধ্যে জিমিচু কাপড়ের মধ্যে তাই তো? জিমিচু কাপড়ের মধ্যে হবে।
জিমিচু কাপড়ের মধ্যে।
এগুলো কাপড় কিন্তু বাইরে থেকে আসে না ভাই, ইন্ডিয়ান কাপড়টা।
এটা ইন্ডিয়ান জিমিচুটা। হ্যাঁ,
জি জি, এই দেখেন জিমিচু, এগুলো ডিজাইন কিন্তু বাংলাদেশে হয়, কিন্তু কাপড়টা আসে বাইরে থেকে, তাই তো ভাই?
এই যে জিমিচু, এই যে পুরা সামনে পিছনে কিন্তু একই কাপড় ইমরান ভাই, সামনে যে কাপড় পিছনে সেম কাপড়।
পুরা একই সেম কাপড়, সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি।
হ্যাঁ, আর ওড়নার কাজটা দেখেন, আর এটা কিন্তু সালোয়ারের কাজ আছে, এই যে সালোয়ার সহ কাজ।
সেলোয়ার সহ, সেলোয়ারও লেস করা থাকবে।
আর জিমিচুর রেট কিন্তু আমরা ওইভাবে বাড়াই নাই, জর্জেটের রেট অনেক বাড়ছে আসলে ঈদ উপলক্ষে। আমরা দিচ্ছি মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি। এরপর আমরা দেখাবো একটা স্টার জর্জেট।
স্টার জর্জেট, যেটা আর কি ইসলামপুর বলেন সব জায়গায় কিন্তু ভাইরাল।
কাজ, হ্যাঁ সব জায়গায় খুব ভাইরাল। এই যে স্টার জর্জেটটা আমি দেখাইতেছি, এই যে ইমরান ভাই দেখেন ডিজাইনটা দেখেন, পুরো জামাতে কাজ করা।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন স্টার জর্জেটের কালেকশনটা দেখেন দর্শক, কাজটাও দেখেন মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস কাজ করা পাচ্ছেন,
হ্যাঁ, এটা সামনে পিছনে কিন্তু একই কাপড় এবং হাতায় কাজ করা আছে।
একই সেম কাপড়ের মধ্যে হাতে কাজ থাকবে।
হ্যাঁ, আর আমরা প্রাইসও কম ধরছি, যেগুলো খুচরা মার্কেটে 1700-1800 বিক্রি করতে পারে।
এগুলো
হ্যাঁ, আর আমরা ধরছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায়
এটা স্যালারি কিন্তু কাজ আছে ইমরান ভাই, এই যে।
সালোয়ারের কাজ থাকবে।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা,
যেহেতু ঈদকে কেন্দ্র করে কালেকশনগুলি করা হয়েছে, একদম ঈদ হিট কালেকশন, তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কাজটাও কিন্তু অনেক ফিনিশিং আছে, সাইডের যে কাটোয়ারের কাজটা একদম ফিনিশিং করা, এই যে দেখেন নিখুঁত কাজ করা।
জি জি, একদম নিখুঁত কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
কত এটা বা? 1000 টাকায় পাচ্ছে এটা
এবার দেখাবো আমরা স্টার জর্জেটের আরেকটা কোয়ালিটি, আরেকটু দামির মধ্যে।
স্টার জর্জেটের মধ্যে,
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার নিচে লেজার কাট করা, এই যে এরকম লেজার কাট করা হবে।
লেদার কাটের মধ্যে।
হ্যাঁ,
এই দেখেন এভাবে কিন্তু লেদার কাটের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে লেজার কাটটা দেখা যাচ্ছে,
ওয়াও, এটা কিসের মধ্যে?
এটা স্টার জর্জেটের মধ্যে লেজার কাট করা,
স্টার জর্জেটের মধ্যে নিচে কিন্তু এই দেখেন লেজার কাটের কাজ করা পেয়ে যাচ্ছেন পুরো।
এই যে লেজার কাট করা। হ্যাঁ, কাজ করা। এইসব খুচরা মার্কেটে তো 1800, 1900, 2000 বেচতেছে।
এগুলো হাতার সহ কাজ থাকবে।
হ্যাঁ, এটা হাতায়সহ কাজ করা, সেলোয়ারে কাজ করা। আর আমরা এটা প্রাইস ধরছি মাত্র ইমরান ভাই 1150 টাকা, 1150 টাকা।
অনলি 1150
খুচরা মার্কেটে এটা অনায়াসে 1500-1600 বেচতে পারবে, কোনো কথাই নেই।
বিক্রি করতে পারবেন। এই দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ, গর্জিয়াস কাজ কিন্তু ওনার কাজটা।
এই যে ওনাটা দেখেন, ওনার কাজটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, কাজ করা আর সাইডে কাটোয়ারে কাজ করা অনেক সুন্দর করা।
কত শুনে এটা?
এটার প্রাইস ধরছি আমরা মাত্র 1150 টাকা।
1150 টাকা পাচ্ছে
এবার ইমরান ভাই আমি যে বলছিলাম 350 টাকার থ্রি পিস 150 টাকা, সে অফারের মালটা কিন্তু আমি দেখাবো অবশ্যই।
অফার মালটা। জি জি, তাই নাকি ভাই?
এই যে ভাই,
অনেকে কিন্তু ভিডিও না দেখে আর কি ফোন দেয় আর কি, আপনি ভিডিওটা দেখবেন ভালো করে।
হ্যাঁ, না না না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে সবাই, এটি হলো আমার কথা। হ্যাঁ,
ঠিক, অনেকে কম দামি চাই এই জন্য আর কি।
কারণ ভিডিওটা দেখলে অনেক কিছু শিখার আছে, মালের রেটও সম্পর্কে ধারণা পাবে পুরা। এই যে
এই দেখেন মাত্র 150 টাকা।
150 টাকা, 350 টাকাটা, এই যে সামনে
দেখেন অনেকে গ্রাম অঞ্চলে কিন্তু অন টাইম থ্রি পিস গুলো অনেক চাহিদা আর কি, তাদের জন্য মূলত
অনেক চাহিদা আছে। হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস সালোয়ার আছে, এই যে অন্যটা আমি দেখাইতেছি,
ওড়নাটাও হবে আর কি, টোটালি থ্রি পিস থাকবে।
পুরা থ্রি পিস একটা সুন্দর। এই যে, এই যে
সুন্দর ওড়নার মধ্যে দেখেন মাত্র 150 টাকা পাচ্ছে, তাই তো ভাই?
150 টাকা।
তো এছাড়া বলছিলেন ভাই 30 টাকা ডেলিভারি কিভাবে সম্ভব মূলত?
30 টাকা ডেলিভারি চার্জটা হচ্ছে কেউ যদি ন্যূনতম 10,000 টাকার মালও নেয় তাহলে আমি 30 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 30 টাকা ডেলিভারি,
30 টাকা ডেলিভারি, কেউ যদি 20-30 হাজার নেয় সেক্ষেত্রে ভাই ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ নিজের, তাই তো ভাই?
পুরা ফ্রি, সম্পূর্ণ ভাড়াটা আমাদের উপরে। এরপর দেখাবো আমরা এই এটা হচ্ছে কাজ করার মধ্যে এটা লাহোরি বলে ভাই, লাহোরি থ্রি পিস বর্তমান এবারই খুব ভাইরাল।
কাজ করা, তাই তো ভাই? লাহোরি।
মার্শাল যেমন ভাইরাল, লাহোরিও ভাইরাল আছে।
জি জি, এগুলো কাজ করা হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরা জামায় ওড়নায় কাজ করা হবে।
পুরা কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে ইমরান ভাই লাহোরিটা একটু দেখেন, এই যে লাহোরি মাত্র
এই দেখুন, ওয়াও, মাত্র 900 টাকায় লাহোরি, পুরা কিন্তু স্টোনে কাজ করা থাকবে,
900 টাকা লাহোরি। আমরা এক পুরো স্টোনে ওড়নায় সহ কাজ করা, এই যে পিছন সাইডটা।
ওন্না সহ কাজ পাচ্ছেন।
হ্যাঁ, 900 টাকায় লাহোরি।
দেখুন
এই যে ওড়নায় কাজ আছে, আমি দেখাই দিতেছি।
এগুলো উঠবে নাকি আবার?
না রে ভাই, এগুলো হিডের স্টোন, আলগা স্টোন না।
হিটের স্টোন।
এই যে
এই দেখেন পজিশন, এগুলো
এটা হচ্ছে মাত্র 900 টাকা লাহোরিটা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকায় পাচ্ছেন,
এই যে আমাদের কিন্তু ফুল জামাতে স্টোন ওয়ার্ক করা আছে, ফুল জামাতে, হ্যাঁ, অল ওভার।
ফুল জামা অল ওভার।
এবার দেখাবো আমরা এটা নতুন হালকা কাজের জামা, গলায় কাজ, নিচে কাজ, সানটেক্সের।
তারপর সানের, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কিন্তু সান ছাড়া অন্য কোম্পানিগুলো রেট অনেক কম, ইসলামপুরেও কম, গাউসিয়াতেও কম, কিন্তু সানেরটা রেট একটু বেশি।
সান টেক্সটাইলে একটু বেশি আর কি, যেহেতু কোয়ালিটি যেমন মানও তেমন, তাই তো ভাই?
হ্যাঁ, সানের তো একটা আলাদা একটা নাম আছে, সান কোম্পানি।
জি জি, এই দেখেন, তাহলে সব ধরনের কোয়ালিটি আপনাদের এখানে পাবে।
এই যে আমাদের সব ধরনের দামি কম দামি সব ধরনের কোয়ালিটি আছে। এই যে জামাটা দেখেন ভাই, গলায় কাজটা দেখেন ইমরান ভাই, এই যে করা, হ্যাঁ, নিচে নিচে লেস করা থাকবে, আবার হাতায় কাজ আছে কিন্তু, এই যে হাতায় কাজ, হাতায় সহ লেস করা।
হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ, গলার কাজটা দেখেন, অনেক নিখুঁত কাজ করা, নিচে প্যানেল থাকবে, লেস করা থাকবে, হাতায় থাকবে, হাতা সহ লেস করা থাকবে আর কি।
হ্যাঁ, এটার প্রাইস ধরছি আমরা মাত্র 850 টাকা।
850 টাকা।
800 ইমরান ভাই।
ওনারা দেখবে প্রিন্টের নাম,
ওনার হলো প্রিন্টের মধ্যে পিউ সুতির ওড়না, একদম পিউ সুতির ওড়না।
পিওর সুতি।
এই যে
এই দেখুন অনেক বিশাল বড় সাইজের, গেটটাও দেখেন
এই যে পুরো 5 হাতের একটা নামাজ ওড়না হবে সুতির মধ্যে।
কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এবার আমরা দেখাবো একটা marshal, viral marshal, Gausia polo, Islampur polo, সব জায়গায় ভাইরাল মার্শাল এটা।
Viral marshal,
হ্যাঁ, এবার সারা বাংলাদেশে ভাইরাল কি।
ভাইরাল একদম সারা বাংলাদেশে ভাইরাল আর কি।
হ্যাঁ, এই যে আমি দেখাইতেছি,
এই দেখুন এগুলোর মধ্যে কোয়ালিটি হয় না ভাই,
মার্শালের মধ্যে কিন্তু অনেক রেট আছে, তা আমি একটা দেখাই দিচ্ছি মোটামুটি রেটের। আমাদের কাছে আরো দামি মার্শাল আছে।
মাশাআল্লাহ আছে। এই দেখেন, কি বলেন ভাই, ভাইরাল
এটা হচ্ছে মাত্র 900 টাকা, ভাইরাল, মাত্র 900 টাকা মার্শাল ভাই।
মাত্র 900 টাকায় পাচ্ছেন। দেখেন নিচে কাজ করা থাকবে, হাতে কাজ থাকবে, ফ্রি সাইজের মধ্যে কাটওয়ার্ক করা না ভাই, কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন এটার মধ্যে।
এই যে গলায় কাজ, এই যে নিচে কাজ, এই যে হাতায় কাজ, আবার এই যে ওড়নায় কাজ করা থাকবে ভাই। এই যে ওড়নায় কাটওয়ার্ক কাজ, এই যে
এই দেখেন নিখুঁত কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন এটার মধ্যে,
কাজ করা। এটার প্রাইস ধরছি আমরা মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা পাচ্ছেন। তারপর
এবার আরেকটা মার্শাল দেখাবো একটু দামির মধ্যে।
যেহেতু কোয়ালিটি আছে তো ভাই,
হ্যাঁ, এটা ফ্যাশন টেক্সের একটা মাল দেখাবো এবার আমি।
ফ্যাশন ট্যাক্স ক্যাটালগ থাকবে না ভাই, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে আর কি।
ক্যাটালগ আছে এই যে ভাই। হ্যাঁ, আর এটা কাজ অনেক সুন্দর, আপনি দেখেন একটু দেখাই, গলায় কাজ, নিচেও কাজ।
এটা সম্ভবত গলায় কাজ থাকবে।
এই যে
এই দেখেন, ওয়াও, 1100 টাকার মধ্যে,
1100 টাকার মধ্যে একটা মার্শাল ভাইরালটা। আরো আছে আমাদের 1500 টাকার মার্শাল আছে।
তাই নাকি? যে যেমন চায়।
এই যে জামা, এই যে গলায় কাজ, এই যে নিচের কাজটা দেখেন অনেক সুন্দর।
নিচে প্যানেল কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ, এটার প্রাইস ধরছে আমরা মাত্র 1100 টাকা।
1100 টাকায়।
এই যে এটার ওড়নাটা দেখেন,
ওনাটা হবে কাট ওয়ার্কের না ভাই?
ওড়নাটা দুই পাশে অনেক সুন্দর নিখুঁত কাটওয়ার কাজ করে।
কাট ওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে
ওনাটা দেখেন অনেক সুন্দর কাজ করা পাচ্ছেন কাট ওয়ার্ক। কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে আমি আরেকটা জামা দেখাইতেছি, একটু গর্জিয়াস কাজ করার মধ্যে, এটা হচ্ছে কটন ফেয়ারের একটা মাল, কটন ফেয়ার একবারে পিওর সুতির মধ্যে।
একটু ভালো মানের মধ্যে, কটন ফেয়ার, পিওর সুতির মধ্যে পাচ্ছেন, একদম কটনের মধ্যে। তা এই মালগুলো কিন্তু হিট, তাই না ভাই?
এই যে জামাটা যেগুলো এই বছরে ভাইরাল ওগুলোই দেখানোর চেষ্টা করতেছি।
একদম দেখেন ভাইরাল থ্রি পিস, দেখি একটু বাড়িতে।
এই যে জামাটা দেখ
ওয়াও, দেখেন কালেকশনটা দেখেন ভাই, এটা কি কালেকশন আনছেন ভাই?
নিচে, এটা হচ্ছে ভাই কটন ফেয়ারের এটা অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন। নিচে এই যে দেখেন পুরাটাই কাজ করা।
আনকমন ডিজাইন ভাই, পুরোটা কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ডিজাইনটা অনেক সুন্দর। এই যে সামনে, এই যে দেখাই দিচ্ছি আমি পিছনে,
পিছনে সেম প্রিন্টের হবে। কত এটা?
পিছনে এটা একটু রেট বেশি ইমরান ভাই, এটার প্রাইস পড়বে ভাই 1850 টাকা পাইকারিতে ভাই, এটা অনেক দামি মাল।
কত ভাই? কি বলেন ভাই, খুচরা না পাইকারি?
এই যে এই যে এই যে 1850 টাকা, 1850 50 50 ভাই।
তাই নাকি ভাই? পাইকারিতে 1800 টাকা, তাহলে বিক্রি করবে কত ভাই? বিক্রি করবে কত ভাই
ভাই এটা বিক্রি করবে ভাই 2500 3000 বিক্রি করে অনেক জায়গায়। আপনি কাজের ধরনটা দেখেন, জামার আর ওড়নার, এই যে কাজের ধরনটা
এটা? ওয়াও, সেক্ষেত্রে প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, তাই তো ভাই?
একবারে প্রিমিয়াম 100% সুতি। এই যে ওড়নার কাজটা দেখেন।
সবই থাকবে আর কি। শেষ, তার মানে সব ধরনের কালেকশন আপনি এখানে পাবেন, তাই তো ভাই? এই দেখেন এখানে কিন্তু কম দামে থেকে শুরু করে বেশি দামে পেটি বাই পেটি নিতে পারবেন।
অবশ্যই সব ধরনের কোয়ালিটি পাবে,
যারা সরাসরি কারখানায় নিতে যাচ্ছেন অনেক কোয়ালিটি হবে।
আমাদের অনেক কোয়ালিটি আছে,
দেখেন অনেক অসংখ্য ডিজাইন থাকবে। যারা নিতে যাচ্ছেন ঝর্ণা থ্রি পিসে তারা কিন্তু যোগাযোগ করে চলে আসবে।
অবশ্যই যোগাযোগ করুন।
ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।